স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে সাতজনকে গুলি করে হত্যা মামলায় আট জন আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জমা দেয়া হবে ঈদের পরে। এদিকে একের পর এক তথ্য ফাঁসে বিব্রত প্রসিকিউশন, এ কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর পালিয়ে যান বাইশ জন আসামি। কিভাবে এই তথ্য ফাঁস হচ্ছে তা তদন্তে হয়েছে কমিটি।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার দিন রাজধানীর চাংখারপুলে সাতজনকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলার তদন্ত শেষ হয়েছে। এরই মধ্যে খসড়া প্রতিবেদন হাতে পেয়েছে প্রসিকিউশন।
আদালত যদিও আঠাইশে এপ্রিল পর্যন্ত সময় দিয়েছেন, কিন্তু এটা আসলে তদন্ত প্রস্তুত হয়ে গেছে, রিপোর্ট প্রস্তুত হয়ে গেছে। ঈদের পরপরই এটা দাখিল করা হবে আনুষ্ঠানিকভাবে। অনানুষ্ঠানিকভাবে আমাদের হাতে এটা চলে এসেছে। এই মামলাটার ফর্মাল চার্জ দাখিলের মধ্য দিয়েই হয়তো আনুষ্ঠানিক বিচারের কাজটা শুরু করা যাবে। এটা আনুষ্ঠানিকভাবে প্রাপ্তির পরে এটা আপনাদেরকে আমরা জানাবো।
এদিকে তথ্য ফাঁস হচ্ছে, গ্রেপ্তারের আগে পালিয়ে যাচ্ছেন আসামিরা, তা স্বীকার করলেন খোদ চিফ প্রসিকিউটর। বললেন, ট্রাইব্যুনালের সাথে জড়িত বা প্রসিকিউশনের কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
যদি আমরা প্রমাণ পাই যে প্রসিকিউশনের অফিসের কেউ, প্রসিকিউশন টিমের সদস্য কেউ, অথবা ট্রাইব্যুনালের কোনো কর্মকর্তা কর্মচারী যারাই হোক, যারা এই ধরনের তথ্য ফাঁসের সাথে জড়িত হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি করা হবে।
তিনি জানান, শেখ হাসিনার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির তথ্য প্রতিবেদন ঈদের পর ট্রাইব্যুনালে দাখিল হবে। একই সাথে আটাশে এপ্রিলের মধ্যে আশুলিয়ার ছয় মরদেহ পোড়ানোর তদন্ত প্রতিবেদন চেয়েছে tribunal. Afrin Anwar, D B C News, Dhaka.
Awami League নামে নতুন দলের নিবন্ধনের আবেদন নিয়ম মেনে দেয়া হয়নি, তাই এই আবেদন গ্রহণযোগ্য কিনা দেখবে কমিশন। আবেদনের সাথে ব্যাংক ড্রাফট ও অন্যান্য দলিলপত্র সংযুক্ত করা হয়নি বলে জানিয়েছে ইসি সচিবালয়। গত চব্বিশে মার্চ আওয়ামী লীগ নামে নতুন একটি দল গঠন করে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করেন উজ্জ্বল রায় নামে এক ব্যক্তি। প্রতীক চাওয়া হয় নৌকা বা ইলিশ। রোহিঙ্গাদের নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিতে এশীয় নেতাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চীনে বোয়াও সম্মেলনের উদ্বোধন আয়োজনে তিনি এ আহ্বান জানান। বলেন, বিশ্বে দিনে দিনে রাজনৈতিক সংকট বাড়ছে, এমন পরিস্থিতিতে বিশ্ব নেতাদের এক হয়ে কাজ করতে হবে। চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন বাংলাদেশ করার সুযোগ তৈরি হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, বিশ্ব দেখছে বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। বুধবার চার দিনের সফরে চীনের হাইনান পৌঁছান ডক্টর ইউনূস। আগামীকাল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে তার।
Bangladesh has been hosting over one point two million forcibly displaced Rohingya who Asian leaders must come together, come together to ensure their safe and dignified repatriation
প্রায় সাত বছর ধরে Bangladesh এক দশমিক দুই million রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আসছে। আমরা আশা করি রোহিঙ্গাদের সুরক্ষিতভাবে প্রত্যাবাসনে Asian লিডাররা অবশ্যই এগিয়ে আসবেন। আমরা বিভিন্ন সংস্কার কাজ করছি।
will bring about fundamental transformation in our nation.
যখন এটা সম্পূর্ণ হবে, খুব দ্রুতই একটি কাঠামোগত বাংলাদেশ আমরা পাব। তবে বদলে যাওয়া বাংলাদেশকে একই সাথে অর্থনৈতিক, রাজনৈতিক পরিস্থিতি সহ অনেকগুলো চ্যালেঞ্জও মোকাবেলা করতে হচ্ছে।
Excellencies, as we build the new Bangladesh, we face multiple challenges which are shared by other Asian.
Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে জয়ী ঘোষণা করেছে আদালত। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এছাড়া দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত ওই নির্বাচনে ফজলে নূর তাপসের জয়ী হওয়ার ফল বাতিল ঘোষণা করা হয়।
দুই হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনে সাতজন মেয়র প্রার্থীর মধ্যে দুইজন হেভিওয়েট প্রার্থী ছিলেন শেখ ফজলে নূর তাপস ও ইশরাক হোসেন। সে সময় তুমুল জনপ্রিয়তায় ছিলেন ইশরাক হোসেন। সেই নির্বাচনে শেখ ফজলে নূর তাপসকে জয়ী ঘোষণা করা হয়। পরে দুই হাজার বিশ সালের তেসরা মার্চ সেই নির্বাচনে কারচুপির অভিযোগে ফলাফল বাতিল চেয়ে আপিল করে ইশরাক হোসেন। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। রায়ে দুই হাজার বিশ সালে ফজলে নূর তাপসের নির্বাচিত ফলাফল বাতিল ঘোষণা করা হয়।
দিন দুপুরে আপনারা দেখেছেন ডাকাতি হয়েছে। মিডিয়ার ভাইরা সারাদিন আমার সাথে ছিল এবং নির্বাচন পূর্বের যে প্রচারণার যে কার্যক্রম তার প্রথম থেকেই, ডে ওয়ান থেকেই আমরা অভিযোগ দিয়ে আসছিলাম। সেখানে বিভিন্নভাবে আমাদের প্রচারণাকে বাধাগ্রস্ত করা হয়েছে, ভোট জালিয়াতি করে আমার ভোট কম, আমার যে ভোট হয়েছিল, আমি যে সংখ্যক ভোট পেয়েছিলাম সেটিকে সেটির থেকে বেশি ভোট দেখানোর জন্য দিন দিনব্যাপী তারা কারচুপি করে। তো সেই বিষয়ে আমরা তখনই মামলা করেছিলাম সমস্ত নথিপত্র প্রমাণাদি দিয়ে, যেটি ইতিমধ্যে আমাদের আইনজীবী যারা রয়েছেন তারা আপনাদের কাছে ক্লিয়ার করেছেন। সবচেয়ে মূল বিষয় হচ্ছে আজকে ন্যায় বিচারের আমি পেয়েছি।
রায় ঘোষণার পর আদালত প্রাঙ্গণে আনন্দ মিছিল করে Ishraq Hossain. Redwan Ahmed, D B C News, Dhaka.
আজ থেকে পুরোদমে শুরু হয়েছে ঈদ যাত্রা। তবে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু, ঢাকা ময়মনসিংহ, ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে এখনও যানবাহনের চাপ দেখা যায়নি। ভোর থেকে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহনের চাপ কম দেখা যায়, বেড়েছে ব্যক্তিগত যানবাহনের চলাচল। এদিকে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ রয়েছে পরিবহন চালকদের বিরুদ্ধে। গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও তেমন যানবাহনের চাপ দেখা যায়নি। অন্যদিকে সাভারে ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে যানবাহনের কিছুটা চাপ থাকলেও নেই কাঙ্ক্ষিত যাত্রী। সকাল থেকে নবীনগর ও বাইপাইল বাস স্ট্যান্ড এলাকায় যান চলাচলে কিছুটা ধীর গতি দেখা যায়। ঈদযাত্রার খবর জানাতে রাজধানীর কমলাপুর স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, পুরোদমে ঈদযাত্রা তো শুরু হয়েছে, স্টেশনে এখন যাত্রীদের ভিড় কেমন দেখছেন?
ভিড়টা কিন্তু আসলে দুপুরের পর থেকেই বেড়েছে, রেলপথে যাত্রীদের চাপ বেড়েছে যেটা বলা যায় সেটা হচ্ছে, এবং কি রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছেন বা তারা ধারণা করছেন সন্ধ্যার পরে এর চাপটা আরও বাড়বে, কারণ টিকিটের অগ্রিম টিকিটের যে পরিমাণটা যেভাবে কাটা হয়েছে বা কেটেছে সাধারণ যাত্রীরা, তারা কিন্তু মূলত এই আজকের দিন এবং কি আঠাশ তারিখ এবং কি উনত্রিশ তারিখ এই তিন দিনের ঝুঁকি ধকলটা কিন্তু আসলে পোহাতে হবে রেলওয়ে কর্তৃপক্ষের। কারণ এখন পর্যন্ত রেলের কোনো প্রকার ভোগান্তি অভিযোগ এই এইরকম কোনো ধরনের দুর্ভোগের কথা কিন্তু যাত্রীদের মুখ থেকে শুনতে পায়নি রেলওয়ে কর্তৃপক্ষ। তাই তারা ধারণা করছে, আশা করছেন তারা যে আগামী দিনগুলোতে তারা সঠিক ভালোভাবেই এই সফরটা শেষ করতে পারবেন। মানে এই যে ঈদের যে মুহূর্তটা যে ধরনের দুর্ভোগ ভোগাতে হয় সেটা যাতে না হতে হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক বা ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছেন। এখানে অনেকেই আছেন, আজকে যেহেতু শেষ কর্মদিবস, আজকে কেন বাড়ি যাচ্ছেন একটু যদি বলতেন?
আহ, ছুটি তো আহ, হয়ে গেছে অনেক অফিসেই, তো ছুটি হলেই তো বাড়ি যাওয়ার সুযোগটা হয়। সে
কোনো ধরনের ভোগান্তি আছে কিনা এই টিকিট পাওয়ার ক্ষেত্রে বা এই এখন পর্যন্ত?
হ্যাঁ, টিকিটের ক্ষেত্রে একটু ভোগান্তি আছে। আহ, বাসের থেকে ট্রেনে সুবিধা বেশি পাচ্ছি, যার জন্য ট্রেনে যাচ্ছি আর কি।
কেমন লাগছে আজকে এই যে শেষ কর্মদিবস, অফিস শেষ করে বাড়ি ফিরছেন?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অসংখ্য ধন্যবাদ। সুরভি, আরেকটি তথ্য যেটা হচ্ছে যে যেহেতু আজকে সাতাশ তারিখ, তাদের একটি প্রতি বছরই আমরা দেখেছি যে দশ থেকে পনেরো জোড়া ট্রেন স্পেশাল বা বিশেষ ট্রেন চালু বা চালু করে থাকে, তবে এই বছরই একটু ব্যতিক্রম, পাঁচ জোড়া ট্রেন চালু হয়েছে। সেটা হচ্ছে আজকে থেকে চালু করা হয়েছে। মোট আজকে সারাদিন তেতাল্লিশটি ট্রেন চলাচল করবে। আর পাশাপাশি কিছু একটি ভোগান্তি আমরা দেখেছি যে লোকাল ট্রেনগুলো, সেখানে কিন্তু বাড়তি ভাড়া আদায় করার অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। কিছুক্ষণ আগে একটি জামালপুর কমিউটার ট্রেন যেটি, সেটার মধ্যে যে টিকিট কাটা হয় সেটা বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে, এই অভিযোগটা পেয়েছি আমরা।
আরিফুল ইসলাম, ধন্যবাদ আপনাকে। যুক্তরাষ্ট্রে প্রাণঘাতী মাদক ফেন্টানিল তৈরির কাঁচামাল সরবরাহে চীনের সঙ্গে ভারতও জড়িত বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা। মঙ্গলবার মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের দপ্তর থেকে একটি অ্যানুয়াল থ্রেট অ্যাসেসমেন্টে বলা হয়েছে, ভারত ও চীন অপরাধী চক্রগুলোর কাছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ফেন্টানিল তৈরির রাসায়নিক কাঁচামাল সরবরাহ করছে। এর আগে গেল বছরে গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছিল, মেক্সিকোর মাদক চক্রগুলো ভারত সহ কয়েকটি দেশ থেকে কম পরিমাণ রাসায়নিক পায়, আর চীনকে বলা হয়েছিল প্রধান সরবরাহকারী দেশ। তামিম ইকবালের শারীরিক অবস্থা আরও উন্নতি হয়েছে, সিসিইউ থেকে বেডে নেওয়া হবে আজ। চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া জরুরি নয় বলেও জানান এভারকেয়ার হাসপাতালের ডাক্তার শাহাবুদ্দিন।
আজকে উনি সিসিইউ থেকে আজকে রুমে চলে যাবেন। রুমে যাওয়ার পরে তাকে হয়তো আরও একদিন বা দুই দিন অবজারভেশন রাখা হবে, তারপর উনি বাসায় যেতে পারবেন। তো তামিমের সাথে যারা ছিল ট্রেনার এবং ফিজিও, যেটা আমরা দেখেছি, তাদের ভূমিকাটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ ছিল। তারা ওইখানে সিপিআর স্টার্ট করছে এবং যখন হসপিটাল নিয়ে যায়, সেই কেপিজে স্পেশাল হসপিটালের যে ইমার্জেন্সি টিম এবং ক্যাথল্যাব টিম, বিশেষ করে যে মামুন অ্যানেস্থেসিয়া যিনি সিপিআর দিচ্ছে বাইশ মিনিট, আপনারা জানেন যে ওনার হার্টটা কিন্তু বন্ধ হয়ে গেছিলো বাইশ মিনিটের মতো, তাকে পাম্প করে হার্টটা চালু করতে হয়েছে।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।